ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে প্রদীপের দিশা, অর্থাৎ প্রদীপ নিত্য পূজায় আপনি প্রদীপ কোন দিকে মুখ করে জ্বালাবেন সেটা নিয়ে পরবর্তী ভিডিও বানাবো। তো আজকে আমি প্রদীপের দিশা এবং প্রদীপটা জ্বালাবেন কিসে, অর্থাৎ কিসে, মানে তার দ্রব্যটা, অর্থাৎ ঘৃত, তৈল, এটা নিয়ে আমি আপনাদের কাছে বলবো। যা কিছু বলবো বিশ্বাস আমার উপর নয়, অবশ্যই শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। প্রথমে বলি, প্রদীপ জ্বালানোর জন্য আপনাকে ঘি ব্যবহার করতে হবে এবং তেলের মধ্যে তিলের তেল ব্যবহার করতে হবে। শাস্ত্র বলছে ঘৃতেন দীপ দাতব্য তিল তৈলেন বা পুনঃ। এই কথার অর্থ যে আপনাকে ঘিয়েরও প্রদীপ ব্যবহার করতে হবে এবং তিলেরও। আপনি যদি মানে প্রতিনিয়ত যে ঘরে পূজা করেন, দুটা প্রদীপ সর্বদা ব্যবহার করবেন। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে একটা প্রদীপে কমপক্ষে দুটা বর্তিকা দিয়ে, অর্থাৎ বাতি দিয়ে আপনি প্রদীপ জ্বালাবেন। তো প্রদীপ দুটা কেন ব্যবহার করতে হবে তারও শাস্ত্রের প্রমাণ আছে। শাস্ত্র বলছে ঘিত দীপ দক্ষিণে সাত, তৈল দীপস্তু বামত। মানে ঘিয়ের দীপ প্রদীপটা সেটা আপনাকে দক্ষিণ ভাগে বসাতে হবে এবং আপনার তৈল যে তিলের প্রদীপ, তিলের যে তেল তার প্রদীপটা সেটা আপনাকে বাম দিকে বসাতে হবে। কার বাম দিকে বসাবেন? দেব, অর্থাৎ দেবতার, আপনার বাম দিকে নয়, দেবতার যেদিকে মানে দেবতা বা দেবী যে আপনার ঘরে আছেন ওনার দক্ষিণ দিকে আপনাকে সর্বদা ঘিয়ের প্রদীপ বসাতে হবে এবং বাম দিকে তেলের। তো সর্ষে তেলের কথা আমাদের শাস্ত্রে কোথাও আমি উল্লেখ পাইনি, সব জায়গায় তৈল তেলের কথা উল্লেখ আছে। তো শনিদেবের কাছে সর্ষে তেলের কথা উল্লেখ আছে যদিও, তো এমনি নিত্য প্রয়োজনীয় পূজা অর্চনায় তিলের তেলের কথাই উল্লেখ আছে। তো যেটা উল্লেখ আছে তার শাস্ত্রসম্মত প্রমাণ আপনাদের কাছে বললাম। এবারে যেটা প্রশ্ন হচ্ছে, আপনি প্রদীপের মুখ কোন দিকে করবেন, কোন দিকে প্রদীপের মুখটা করে আপনি জ্বালালেন প্রদীপটা, আপনি কি ফল পাবেন, তার খুবই সুন্দর ব্যাখ্যা আমাদের শাস্ত্রে আছে। আহানিক সূত্রাবলীতে এর একটা এত সুন্দর ব্যাখ্যা আছে, শুনলে আপনি অবাক হবেন। সেখানে বলছে, আয়ুদহ প্রাণমুখ দীপ ধনদহ সদ্ উদংমুখং প্রত্যঙ্গমুখ দুঃখদহ ওস হানাদি দক্ষিণ মুখ। এ কথার অর্থ কি? যে আপনি যদি পূর্ব দিকে মুখ করে প্রদীপ জ্বালান তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে।
যদি উত্তর দিকে মুখ করে প্রদীপ জ্বালান তাহলে আপনার ধনধান্য বৃদ্ধি পাবে, অর্থাৎ আর্থিক সম্পদ আপনার গৃহে সর্বদা থাকবে। আচ্ছা, যদি পশ্চিম দিকে মুখ করে জ্বালান তাহলে আপনি সর্বদা দুঃখে থাকবেন। আর দক্ষিণ দিকে যদি জ্বালান তাহলে আপনার হানি অর্থাৎ ক্ষতি হবে। এবারে পশ্চিম আর দক্ষিণ দিকে যদি আপনি জ্বালাচ্ছেন তাহলে আপনি অবশ্যই অনুভব করতে পারবেন আমি যে কথাটা বললাম সেটা সত্য কিনা, প্রমাণ পেয়ে যাবেন। সুতরাং শাস্ত্র মতেই আপনাকে প্রদীপটা দক্ষিণ দিকে, উত্তর দিকে এবং পূর্ব দিকে, এই দুটো দিকে আপনাকে জ্বালাতে হবে। দিলে আপনার যদি পূর্ব দিকে জ্বালান তাহলে আয় বৃদ্ধি হবে, আর উত্তরে জ্বালালে ধনধান্য অর্থাৎ সম্পদ বৃদ্ধি ঘটবে। এই ভিডিওতে আমি আপনাদের প্রদীপ কটা জ্বালাতে হবে বললাম, কিসে জ্বালাতে হবে অর্থাৎ ঘি এবং তৈলের কথা বললাম, এবং কোন দিশাতে জ্বালালে কি ফল হবে তার তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আমি প্রদীপে যে বর্তিকা অর্থাৎ বাতি ব্যবহার করা হয় সেই বাতির সম্পর্কে, কিসের বাতি, বাতির কত সাইজ এবং আরও কিছু তথ্য আছে সেগুলা তুলে ধরব। দিয়ে প্রদীপের সম্পর্কে যত তথ্য আছে সেই ভিডিওতে সব কিছুই কমপ্লিট করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও চেষ্টা করব আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া। চ্যানেলটির পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।